আসসালামু আলাইকুম। আজ আমি সার্ভেয়িং ওয়ানের সপ্তম অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ হচ্ছে ছয়। এই ম্যাথটি আমরা এখন কি করবো, সমাধান করব। নিচের মাঠলিপি থেকে A B C D E F G H I এর ক্ষেত্রফল নির্ণয় করো। এই ম্যাথটি আমরা এখন কি করব, সমাধান করব। এই যে এইখানে আমাদের যে ছকে যে মানগুলো দেওয়া আছে, এ নিজে মানে এটা জমির চিত্রটি অঙ্কন করতে হবে এই তথ্যের আলোকে। সম্পূর্ণ তথ্যের আলোকে জমিটি কীরকম হবে, মানে সম্পূর্ণ জমিটির ক্ষেত্রফল বাইর করতে হবে। প্রথমে আমাদের ও এ এবং ওই একটা উল্লম্বভাবে একটা দাগ টেনে নিতে হবে। তারপরে তার পাশে আমাদের যে কাজটি হলো, প্রথমে হাতের বাম সাইড এবং ডান সাইডে যে সংখ্যাগুলো আছে ওই অনুযায়ী আমাদের কি জমিটি কীরকম হবে, মানে ত্রিভুজ হবে না ট্রাপিজিয়াম হবে না আয়তকার হবে, ওই অনুযায়ী আমাদের কি করতে হবে, জমিটির যে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। প্রথমে ও এ থেকে এখানটা ও থেকে দূরত্ব কত চল্লিশ, চল্লিশের অফসেট কত হচ্ছে বত্রিশ, এখানে আমাদের হইতেছে এটা কি ত্রিভুজ সেকশন। তারপর চল্লিশ থেকে পঁয়ষট্টি, চল্লিশ থেকে পঁয়ষট্টি দূরত্ব কত বত্রিশ, তাহলে এটা আমাদের হইতেছে আয়তকার। পঁয়ষট্টি থেকে অষ্টআশি, এই পঁয়ষট্টি থেকে অষ্টআশি এটা কত উনচল্লিশ মিটার, অফসেট উনচল্লিশ মিটার। তো একটু মানে বত্রিশ ছোটো হওয়ার কারণে একটু উনচল্লিশ বড় হওয়ার কারণে তার কারণে একটু অফসেটটা এদিকে একটু বড় হয়েছে। অষ্টআশি, অষ্টআশি থেকে কত একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো এখানে কত আছে সিক্স মিটার, সিক্স মিটার, একশো পনেরো দিয়ে একশো পনেরো এটা হয়ে গেল। এখন একশো বিশের জায়গাটা কী হবে, মিলিত হবে। আবার এই দিক থেকে প্রথমে আমাদের কত দেওয়া আছে বিশ, বিশ থেকে সাতাশ, এটা হলো এক নম্বর সেকশন। এটা হলো কত বিশ থেকে পঁয়ষট্টি, বিশ থেকে পঁয়ষট্টি এটা হচ্ছে আমাদের কত আটচল্লিশ, আটচল্লিশ মিটার। পঁয়ষট্টি থেকে আমাদের হইতেছে কত একশো বিশ, একশো যে বিশে যা মিলিত হয়েছে এটা কত বাইশ ডিগ্রি অফসেট। মানে প্রথমে আমাদের যে জমিটি মানে সম্পূর্ণ জমিটির এভাবে আমরা সেকশনটিকে বিভক্ত করলাম। এখন সম্পূর্ণ জমি এগুলো কি আঁকা বাঁকা জমির ক্ষেত্রে এরকম আমাদেরকে হিসাব নিকাশ করতে হয় বা ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। প্রথমে যে আমাদের যে সেকশনটা আছে এটা কি ত্রিভুজ সেকশন। ত্রিভুজ সেকশনের ক্ষেত্রফল আমরা জানি হাফ ভূমি গুণন উচ্চতা, ক্ষেত্রফল হাফ, আর ভূমি হইতেছে এই এইখান থেকে এইখানে কত বিশ, আর উচ্চতা হইতেছে আমাদের কত সাতাইশ। ক্যালকুলেশন করলে দুইশো সত্তর বর্গমিটার। দ্বিতীয় যে সেকশনটা আসলাম ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল A plus B divided two into H উচ্চতা, এখানে আটচল্লিশ প্লাস সাতাইশ ডিভাইডেড টু উচ্চতা হইতেছে আমাদের এইখান থেকে উচ্চতাটা বাদ দেওয়া লাগবে, পঁয়ষট্টি থেকে বিশ বাদ দেওয়া লাগবে, তাহলে আমাদের মান হইতেছে এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যদি আমরা গুণ করি এটা সম্পূর্ণ টোটাল একশো ষোলোশো সাতাশি পয়েন্ট ফাইভ বর্গমিটার। আর তৃতীয় যে ক্ষেত্রফল, তৃতীয় ক্ষেত্র এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এটা হচ্ছে আটচল্লিশ যোগ বাইশ, মানে এ প্লাস বির মানটা ডিভাইডেড টু ইন্টু আছে একশো বিশ, একশো বিশ মাইনাস পঁয়ষট্টি, তাহলে এটা আমাদের মান হইতেছে পঞ্চান্ন। পঞ্চান্নটা এই দুটোতে গুণ করলে আমাদের ক্যালকুলেশন উনিশশো পঁচিশ পয়েন্ট জিরো বর্গমিটার। চার নম্বর যে সেকশনটা, চার নম্বর সেকশন আমাদের হইতেছে এটা কি, চার নম্বর সেকশন এটা হচ্ছে আমাদের এই যে এই সেকশনটা, এই সেকশন হচ্ছে আমাদের ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রে হাফ ভূমি গুণ উচ্চতা হাফ, এখান থেকে এখানে দূরত্ব কত সিক্স আর ভূমি হইতেছে কত, এটা ভূমিটা বাদ দেওয়া লাগবে একশো বিশ থেকে একশো পনেরো, তাহলে এটা আমাদের কত পাঁচ। ক্যালকুলেশন করলে half into six into five হবে, এটা যেহেতু এটা ডাইরেক্ট মানে ক্যালকুলেশনটা ওটা করে নাই তার কারণে এটা ফাইভ হবে। তার ক্যালকুলেশন করলে পনেরো বর্গমিটার। যেহেতু পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যেহেতু ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজ পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ত্রিভুজ মানে এবারে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম হবে, তাহলে six plus thirty nine divided two, আর এটাতে এখানে আমাদের উচ্চতা হবে একশো পনেরো থেকে অষ্টআশি বাদ দেওয়া লাগবে, যেটা হবে সেটা এখান দিয়ে গুণ করা লাগবে, গুণ করলে আমাদের হবে ছয়শো সাত পয়েন্ট ফাইভ বর্গমিটার। সেকশন ছয়ের ক্ষেত্রফল, সেকশন ছয় ওটা আমাদের হইতেছে কি এটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের এটা হচ্ছে উনচল্লিশ প্লাস বত্রিশ ডিভাইডেড টু, আর উচ্চতা অষ্টআশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে যত হবে এর দ্বারা গুণ করা লাগবে সম্পূর্ণটাকে, তাহলে আমাদের কত আটশো ষোলো পয়েন্ট ফাইভ বর্গমিটার। সপ্তম, সপ্তমটা হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ বত্রিশ আর উচ্চতাটা আমাদের হইতেছে পঁয়ষট্টি থেকে চল্লিশ বাদ দেওয়া লাগবে, তাহলে আমাদের হইতেছে কত পঁচিশ, এ গুণ করলে হয় আমাদের ক্যালকুলেশন করলে হচ্ছে আটশো বর্গমিটার। সেকশন সাত ক্ষেত্রফল রয়েছে ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণ উচ্চতা হাফ, ভূমি হচ্ছে বত্রিশ আর উচ্চতা হচ্ছে চল্লিশ, এটা ক্যালকুলেশন করলে আমাদের ছশো চল্লিশ বর্গমিটার। এখন যদি আমরা যদি এই যে সম্পূর্ণটা মানে জমির যে ক্ষেত্রফল নির্ণয় করলাম, সম্পূর্ণটা জমির যে ক্ষেত্রফল আছে মানে সম্পূর্ণকে আমাদেরকে যোগ করতে হবে, যোগ করার পর আমাদের মোট মানে মান দাঁড়ায় ছয় হাজার সাতশো একষট্টি পয়েন্ট ফাইভ বর্গমিটার, এত বর্গমিটার। এখন যদি আমরা যদি শতাংশ বা যদি হেক্টর বের করি, শতাংশ যদি যদি বার করি তো ছয় হাজার সাতশো একষট্টি পয়েন্ট ফাইভ ডিভাইডেড চল্লিশ পয়েন্ট সাতচল্লিশ, এটা যদি আমরা যদি ভাগ করি তাহলে আমাদের মোট মান কি শতাংশ বার হবে। আর যদি হেক্টর যদি বার করি তাহলে এই যে ছয় হাজার সাতশো একষট্টি পয়েন্ট ফাইভ এটা কি দশ হাজার দিয়ে ভাগ দিলে আমাদের কি মানটা হেক্টরে বাইর হবে। আশা করি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।